হযরত ফাতিমা ডাকতে বলেন, আলী, নবীর মেহমানের মেহমানদারি করার জন্য কিছু নাই, নবীর মেহমানদারি করতে হবে। আলী রে, যাও যাও মদিনার বাজারে যাও, আমি ফাতেমার ওড়নাটা নিয়ে যাও। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নবীর মেহমানদারি করার জন্য নবীর মেহমানকে মেহমানদারি করবে। ফাতেমার ওড়না নিয়ে মদিনার বাজারের দিকে রওনা হয়ে গেল। আল্লাহ ডাকতে বললেন, জিবরাইল রে, আমার আলী নবীর মেহমানের মেহমানদারি করার জন্য ফাতেমার ওড়না নিয়ে মদিনার বাজারে আসতেছে। আরে জিবরাইল যা, জিবরাইল যা মদিনার বাজারে যাইবে। জিবরাইল রে, আমার আলী চাইতে কিন্তু ফাতেমার ওড়নাটা তুমি কিনবা, তুমি কিনবে না, আলী বিক্রয় করবে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ডাকতে বলেন, মদিনার দোকানদারের রে, মদিনার দোকান কিন্তু বন্ধ করবে না। হযরত আলী ডাকতে বলেন, মদিনার দোকানওয়ালারা রে, দোকান বন্ধ করবে না, নবীর মেহমান আসছে, নবীর মেহমানদের মেহমানদারি করতে হবে। হযরত আলীকে ডাকতে বললেন, আলী, কত দিরহামের বিনিময় এই ওড়নাটা তুমি বিক্রয় করবে? হযরত আলী বললেন, যা দিবেন দেন। চার শত দিরহাম দিয়ে জিবরাইল ফাতেমার ওড়না ক্রয় করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু মদিনার বাজারে যাইয়া আটা খেজুর খুরমা লইয়া বাড়ির দিকে রওনা হয়ে যায়। আল্লাহু আকবার। এমনি ঘোষণা হয়,
এমন করতেছ? শেরওয়া ডাক বলেন, বাবা, আজ থেকে তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক নাই, আজ থেকে তুমি আমার পিতা নন, আমিও তোমার সন্তান না। সুবহানাল্লাহ।
শেরওয়া ডাক বলেন, এরা পারভেজ খসরু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার সম্মান আর শান মর্যাদা আল্লাহ রব্বুল আলামিনের পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনছি, মুহাম্মদের রবের উপর ঈমান আনছি, মুহাম্মদের আল্লাহর উপর ঈমান আনছি। আল্লাহু আকবার। মুহাম্মদের রব তিনি, যিনি হলেন সমস্ত কুল কায়নাতের বাদশা। মুহাম্মদুর রাসূলুল্লাহর রব তিনি, যিনি আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছে, যিনি হলেন আসমানের মালিক, যিনি হলেন জমিনের মালিক, যিনি হলেন সমস্ত কুল কায়নাতের মালিক, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ রব।
আল্লাহু আকবার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ, আল্লাহু আকবার, আমাদের রব আমাদের আল্লাহ, এমন আল্লাহ, এমন হাকিম, এমন সত্তা, ওই রবের সাথে যে ধারণা করা, রব তার সাথে ওরকম আচরণ করেন। আনা ইনদা জান্না আবদিবি, আল্লাহর সাথে বান্দা যেরকম ধারণা করবে, মহান আল্লাহ তার সাথে ওরকম আচরণ করবে। আল্লাহু আকবার। শেরওয়া কে পারভেজ খসরু ডাকদা বলেন, এরে শেরওয়া, তুমি আমার রাজ্য থেকে বাহির হয়ে যাইবে। আর পারভেজ খসরু এক লক্ষ সোলজার ইয়ামানে পাঠাইলেন, ইয়ামানের গভর্নরের কাছে পাঠাইলেন, বললেন যাও, মুহাম্মদকে জীবিত অথবা মৃত মুহাম্মদকে আমার কাছে আনবে, মুহাম্মদকে জীবিত অথবা মৃত আনবে। আল্লাহু আকবার। এক লক্ষ সৈনিক মদিনার বর্ডারে আসছেন, আল্লাহর রসুলকে দুনিয়া থেকে বিদায় করবে, না হইতো আল্লাহর রসুলকে জীবিত ধরে নেবেন। দশজন সর্বপ্রথম, দশজন পালোয়ান, দশজন তীরন্দাজ, এরা ঢুকলেন মদিনার বর্ডারে। ডাকদা বললেন, রসুলের একজন সাহাবীকে ডাকদা বললেন, তোমাদের নেতা মুহাম্মদের অট্টালিকা কোথায় একটু দেখায় দাও না।
আল্লাহ হাবিব, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন, আল্লাহর নবীর একজন সাহাবী, নবীজির একজন সাহাবীকে বলে, তোমাদের মুহাম্মদ, তোমাদের নবীর অট্টালিকা কয়, তোমাদেরকে যে দাওয়াত দেয় মুহাম্মদের অট্টালিকা কয়। আল্লাহর হাবিবের সাহাবী ডাক দা বললেন, রে তোমরা কে চিনতে পারলাম না, কিন্তু আমাদের নবী আল্লাহর হাবিব বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, নবীজির কোনো অট্টালিকা নাই। আমাদের নবী আল্লাহর পরে যার সম্মান মর্যাদা, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন কি মসজিদে নববীর মধ্যে পাবে। আল্লাহু আকবার। ইশারের নামাজের সময় যা হাজির হয়ে গেল, ইশার নামাজ শেষ, নবীর সাহাবীদের সাথে আল্লাহর নবী কথা বলতে আসে। এমন সময় দশজন লোক যে বলেন, তুমি কি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ? তুমি কি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ? বলে হ্যাঁ, আমি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ। তুমি কি আমাদের রাষ্ট্রপ্রধান পারভেজ খসরুর কাছে চিঠি প্রেরণ করলেন? হ্যাঁ, আমি চিঠি প্রেরণ করলাম। বলে তুমি কি একত্ববাদের দাওয়াত দিলে? বলে হ্যাঁ, একত্ববাদের দাওয়াত দিয়েছি। বলে আমাদের রাষ্ট্রপ্রধান বলছে, হয়তো জীবিত না হয়তো মুর্দা বানাইয়া আপনাকে আমাদের রাষ্ট্রপ্রধানের কাছে হাজির করব।
নাউজুবিল্লাহ, জোরে কর। নবী।
সাহাবীরা খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু রাসূলের সামনে, আল্লাহু আকবার, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু এমন সাহাবী, এমন বীর যোদ্ধা, একাই এক লক্ষ সৈনিকের সাথে যুদ্ধ করতে পারেন। সুবহানাল্লাহ জোরে কোন। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু তিনি যখন যুদ্ধের ময়দানে নারে তাকবীর বলে তলোয়ার উঠাইয়া আল্লাহু আকবার বলে নিচে নামা, একসাথে সত্তর হাজার তলোয়ার পরে আল্লাহু আকবার, এমন সাহাবীর সামনে এই ঘটনা। আল্লাহু আকবার। সাহাবাই কেরাম সাহাবাই কেরাম এদের দিকে তাকিয়ে আসেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহুর চেহারার লাল বর্ণ হয়ে গেলেন, ওমরের রং পরিবর্তন, চেহারার রং পরিবর্তন হয়ে গেছে, গুসা হয়ে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর বসো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরা হলো আমার মেহমান। আপনারা বলুন তো নবীর মেহমান না নবীর দুশ্মন? এরা হলো নবীর দুশ্মন। রসুল বললেন, আলী, আমার মেহমানদেরকে মেহমানদারি করতে হবে। হযরত আলী ডাক দিয়ে বলেন, নবী গো, আপনি তো জানেন আমার চুলার মধ্যে আগুন ধরে না।
আলী নবীর মেহমানের জন্য মেহমানদারি করতে হবে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন ডাক বলেন, নবী গো, আপনি তো জানেন আমি আলীর চুলার মধ্যে আগুন নাই। হযরত আলী ডাক বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি আলীর চুলার মধ্যে আগুন নাই, বাড়িতে যাই আসি। আল্লাহু আকবার। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে ডাক বললেন, ফাতিমা রে, নবীর মেহমান আসছে, নবীর মেহমানের জন্য মেহমানদারি করতে হবে। আরে ফাতিমা, নবীর মেহমানের জন্য মেহমানদারি করতে হবে। হযরত ফাতিমা ডাক বলেন, আলী, নবীর মেহমানের মেহমানদারি করার জন্য কিছু নাই, নবীর মেহমানদারি করতে হবে। আলী রে, যাও যাও মদিনার বাজারে যাও, আমি ফাতেমার ওড়নাটা নিয়ে যাও। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু নবীর মেহমানদারি করার জন্য নবীর মেহমানকে মেহমানদারি করবে। ফাতেমার ওড়না নিয়ে মদিনার বাজারের দিকে রওনা হয়ে গেল। আল্লাহ ডাক বললেন, জিবরাইল রে, আমার আলী নবীর মেহমানের মেহমানদারি করার জন্য ফাতেমার ওড়না নিয়ে মদিনার বাজারে আসতেছে। আরে জিবরাইল যা, জিবরাইল যা মদিনার বাজারে যাইবে, জিবরাইল রে, আমার আলী চাইতে কিন্তু ফাতেমার ওড়নাটা তুমি কিনবা, তুমি কিনবে না, আলী বিক্রয় করবে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ডাক দা বলেন, মদিনার দোকানদারের রে, মদিনার দোকান কিন্তু বন্ধ করবে না। হযরত আলী ডাক দা বলেন, মদিনার দোকানওয়ালারা রে, দোকান বন্ধ করবে না, নবীর মেহমান আসছে, নবীর মেহমানদের মেহমানদারি করতে হবে। হযরত আলীকে ডাক দা বললেন, আলী, কত দিরহামের বিনিময় এই ওড়নাটা তুমি বিক্রয় করবে? হযরত আলী বললেন, যা দিবেন দেন। চার শত দিরহাম দিয়ে জিবরাইল ফাতেমার ওড়না ক্রয় করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু মদিনার বাজারে যাইয়া আটা খেজুর খুরমা লইয়া বাড়ির দিকে রওনা হয়ে যায়। আল্লাহু আকবার। এমনি ঘোষণা হয়, কেউ কি আসুনি ওড়না কিনবানি? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আবার ওড়নাটা নিয়ে আসলেন। আল্লাহু আকবার। আপনারা বলুন তো, নবীর মেহমান না নবীর দুশ্মন? হযরত আলী ডাকতে বললেন, বিবি রে, নবীর মেহমান তো হয় নাই, নবীর নবীকে জিন্দা অথবা মুর্দা নেওয়ার জন্য আসছে। হযরত ফাতেমা ডাকতে বললেন, আলী, নবী যেহেতু মেহমান বলছে, আল্লাহর কসম করে বলি, এরা নবীর মেহমান হয়ে যাবে।
কেমন ইমান ছিল, আল্লাহু আকবার। সাহাবা ইকরামের ইমান আর আমাদের ইমানের মধ্যে বেশ কম আছে কিনা জুড়ে বলেন তো। আল্লাহু আকবার। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলা মেহমানদারি হলো, সকালবেলা বললেন, মুহাম্মদ আপনি চলেন। রসুল ডাকদা বললেন, শোনো, তোমাদের রাষ্ট্রনায়ক, তোমাদের রাষ্ট্রপ্রধান পারভেজ খসরুকে তার আপন ছেলে শেরওয়া গত রজনীতে হত্যা করে বর্তমানে রাষ্ট্রপ্রধান হলো শেরওয়া। তোমরা খবর আসেনি? বলে রাষ্ট্রপ্রধান হলো শেরওয়া, শেরওয়ার পয়গাম আসতেছে, তোমরা যেন আমাকে গ্রেফতার না করো। আচ্ছা বলেন তো আপনারা, এমন একটা কথা যদি বলা হয়, কোথায় হাজার হাজার মাইল দূরের রাস্তা, কোনো মোবাইল নাই, কোনো চিঠি নাই, কেমনে জানলো? আল্লাহু আকবার। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শোনার পরে এরা বলল, শোনো, আমাদের ইয়ামানের যে গভর্নর আছে তাকে একটা খবর দাও। ইয়ামানের গভর্নরের কাছে খবর নিলেন, বলে হ্যাঁ, আমাদের রাষ্ট্রপ্রধান হলো শেরওয়া, তার বাবা পারভেজ খসরুর কল্লা কেটে গত রজনীতে কল্লা কেটে শেরওয়া হলো রাষ্ট্রপ্রধান। সুবহানাল্লাহ।
শেরওয়ার বিবি শেরওয়াকে ডাক বলেন, স্বামী আপনিও একজন রাষ্ট্রপ্রধানের সন্তান, আমিও একজন রাষ্ট্রপ্রধানের কন্যা। শেরওয়ার বিবি ডাক বলেন, স্বামী রে, আপনি রাষ্ট্রপ্রধানের সন্তান, আমিও রাষ্ট্রপ্রধানের কন্যা। এর স্বামী আল্লাহ হাবিব রহমাতুল লিল আলামিনের কল্যাণের জন্য এক লক্ষ সোলজার প্রেরণ করলো। স্বামী একটা ওয়াদা দেন না, জীবনে কোনো কিছু আপনার কাছে চাই না, একটা ওয়াদা দেন, পারভেজ খসরুর কল্যাণটা আপনি আমাদেরকে এনে দিবেননি। শেরওয়ার চার বছরের মেয়ে, সেও ডাক দা বললেন, বাবা গো, একটা কিছু চাই না জিন্দিগিতে, আপনার কাছে পারভেজ খসরুর কল্যাণটা চাই। শেরওয়া রওনা হয়ে গেলেন, রাতের বেলা রওনা হয়ে গেল পারভেজ খসরুর কল্যাণের জন্য। শেরওয়ানারে তাকবীর বলে স্লোগান দিয়া আল্লাহু আকবার বলে পারভেজ খসরুর কল্যাণটাকে দ্বিখণ্ডিত করে দে।
যে রসুলের মহাব্বতে, আল্লাহর হাবিবের মহাব্বতে আপন বাবার কল্লা কাটতে দ্বিধাবোধ করে না। আল্লাহ আকবার। আপনারা বলুন তো, এই জমিনে ইসলামকে জিন্দা করার জন্য, এই জমিনে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, এই জমিনে মহান আল্লাহর আইন প্রতিষ্ঠিত করার জন্য এই জমিনে কে কে রাজি আছেন নিজের কল্লা দিতে? আল্লাহ আকবার, নিজের কল্লা দিতে। সাহাবাই কেরাম নিজের বিবিকে বিধবা বানাইছেন, ছেলের ইয়েতিম বানাইছেন, ও রণাঙ্গনাতে যাইয়া গলা কাটাইয়া শহীদ হয়ে গেছেন। আল্লাহ আকবার। এই ইসলামের জন্য, আল্লাহর দিনকে এই জমিনে প্রতিষ্ঠিত করার জন্য।
আজকে আমাদের বামপন্থী যারা আছে আলান দিতেছে, এরা বলতেছে এদেশে কোনো মৌলবাদী থাকতে পারবে না, এদেশের ইসলাম ইসলামী দলগুলো যেন না আসতে পারে। আল্লাহু আকবার। আপনারা শুনুন, আপনারা কি মনে করছেন? আল্লাহর নবীর সাহাবী হযরত বশীর ইবনে উকবা রাদিয়াল্লাহু আনহু সাত বছরের ছেলে রেখে আল্লাহর নবীর সাথে যুদ্ধের ময়দানে চলে গেলেন। আল্লাহু আকবার। হযরত বশীর ইবনে উকবা রাদিয়াল্লাহু আনহু মাত্র সাত বছরের ছেলে হযরত বশীর ইবনে উকবা রাদিয়াল্লাহু আনহু মানাই মাত্র সাত বছরের ছেলে আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিনের সাথে হযরত বশীর ইবনে উকবা রাদিয়াল্লাহু আনহু যুদ্ধের ময়দানে যাইয়া গলা কাটাইয়া শহীদ হয়ে গেলেন। আল্লাহু আকবার। কাফেলা ফিরে এলে আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন নবীজির সামনে যাইয়া হযরত বশির ইবনে উকবা রাদিয়াল্লাহু আনহু, চার সাত বছরের ছেলে আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন আল্লাহর নবীকে ডাক বললেন, আল্লাহর নবী গো, আপনি ফিরে এলেন, কাফেলা ফিরে এলো, আমার আব্বা দিয়ে এখনো পর্যন্ত আসে নাই, কোন সময় আসবে গো? আমার আব্বা কি জানে না, আমার ভাই বোন কেউ নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহ হাবিব, আমার আব্বা কি জানে না, আমার ভাই বোন কেউ নাই, আজকে রজনীতে কে গো আমাকে পাহারা দেবে? আল্লাহর নবী চার করে হযরত বশির ইবনে উকবা রাদিয়াল্লাহু আনহু নবীজির ডান দিকে যায় ডাকতে বলেন, আল্লাহর নবী গো, আমার আব্বা কি জানে না, আমার ভাই বোন কেউ নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আজকে রজনীতে কে গো আমাকে পাহারা দিবে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী, ওই যে তাকায় দেখুন সূর্য লাল হয়ে গেছে, সন্ধ্যা ঘনিয়ে আসতেছে, এখনো পর্যন্ত আমার আব্বা দিয়ে আসে নাই, কোন সময় আসবে গো, কোন সময় আসবে গো? আমার আব্বা কি জানে না, আমার ভাই বোন কেউ নাই। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন নবীজি তখন আসমানের দিকে তাকায়া ডাক দা বললেন, প্রভু গো, মাত্র সাত বছরের ছেলে, শহীদ কি বুঝবো, জান্নাত কি বুঝবো, কেমনে বুঝাই? নবী চোখের পানি ছেড়ে দিয়ে কানলে। এমনি বশির ইবনে উকবা রাদিয়াল্লাহু আনহু ডাক বললেন, নবী গো, কান্দেন কেন? আল্লাহর নবী ডাক বললেন, বশির ইবনে উকবারে, তোর আব্বা যুদ্ধের ময়দানে যাইয়া আল্লাহর জন্য, দিনের জন্য, ইসলামের জন্য গলা কাটাইয়া শহীদ হইয়া আল্লাহর তুই জান্নাতের মেহমান হয়ে গেছে। আমি তোর আব্বাকে এনে দিতে পারবো না, কিন্তু শোনো, বাকি জিন্দিগির জন্য আমি মোহাম্মদ তোর আব্বা হয়ে গেছি।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর আদর্শ, নবীর আখলাক এমন সুন্দর ছিলেন, আল্লাহ আল্লাহর রসুল ছিলেন খুলুকুল আজিম, রসুলের চরিত্র খুলুকুল আজিম ছিলেন।